গাইজ, আমার সাথে কেউ গেম খেলতেছে না, দেখি আমার বন্ধু আমার সাথে গেম খেলে নাকি। আরে বন্ধু চলে বিয়ার র্যাঙ্ক খেলি, তাড়াতাড়ি গ্র্যান্ড মাস্টার উঠতে হবে।
আরে কি বলিস এইসব, তোর সাথে খেলবো বিয়ার র্যাঙ্ক? তোর না আছে গান কালেকশন, না আছে ড্রেস কালেকশন।
লল ভাই লল, বিয়ার র্যাঙ্ক খেলতে আবার গান কালেকশন লাগে?
আরে তোর ফকিন্নি মার্কা আইডিতে।
কি আমার ফকিন্নি মার্কা আইডি, তো আমার সাথে কালেকশন ভার্সেস করো।
ওকে ঠিক আছে, তাহলে আমার কালেকশন।
আচ্ছা বান্টু, পারলে তুই এ বান্ডেলটা দেখা এবার দেখি। হ্যাঁ, এ বান্ডেলটা দেখা।
আর এই বান্ডেলটা তোমার কাছে নাই।
আচ্ছা ঠিক আছে, এবার তুমি একটা বান্ডেল দেখাও তোমার ওয়ান। আচ্ছা এ বান্ডেলটা সেটা তোমার কাছে না, ঠিক আছে ওয়ান অন। আচ্ছা এবার আমি একটা ড্রেস দেখাচ্ছি, দেখি বান্টু তুই দেখাতে পারিস কি না। আচ্ছা এই বান্ডেলটা দেখা।
আচ্ছা এই বান্ডেলটা তোমার কাছে নাই। আচ্ছা ঠিক আছে, এই বান্ডেলটা দেখাও তুমি এবার।
আচ্ছা এই বান্ডেল, আচ্ছা এই নাও তোমার এ বান্ডেল, এই যে তোমার এ বান্ডেল, এই দেখো দেখো ঠিক আছে কি না। কি ঠিক আছে তোমার এ বান্ডেল? আচ্ছা ঠিক আছে, টু ওয়ান। ঠিক আছে, তাহলে আমি এবার একটা বান্ডেল দেখা দেখি তুমি দেখাতে পারো কি না। আচ্ছা পারলে তুমি এই বান্ডেলটা দেখাও।
আচ্ছা ড্রেসটা তোমার কাছে নাই। আচ্ছা তুই পারলে এটা দেখাও।
আচ্ছা ও ড্রেসটা আমার কাছে নাই, পারলে তুমি এবার এই বান্ডেলটা দেখাও।
আরে ভাই এই বান্ডেলটা তোমার কাছে নাই।
আচ্ছা তাহলে চার দুই। ওকে, তাহলে তুমি এবার একটা বান্ডেল দেখাও।
ওকে তাহলে আমি একটা বান্ডেল দেখাচ্ছি, এই বান্ডেলটা দেখাও।
আরে এ বান্ডেল, হয় নাও তোমার এ বান্ডেল। আচ্ছা ঠিক আছে বান্টুর, আমি একটা ড্রেস দেখাই, দেখি তুই দেখাতে পারিস কিনা। দা কোন বান্ডেলটা দেখানো তো? আচ্ছা তুই পারলে এই যে বান্ডেলটা দেখা।
আচ্ছা এই বান্ডেলটা তোমার কাছে নাই, তাহলে পাঁচ দুই। আচ্ছা এবার তুই পারলে এই ড্রেসটা দেখাও।
আচ্ছা এই ড্রেস, আরে বান্টু ড্রেস তো আমার কাছে আছে রে, এই নে তোর ড্রেস বান্টু। আরে বান্টু দাঁড়া, তাহলে আমি এবার একটা ড্রেস দেখাই, দেখি তুই দেখাতে পারিস কিনা। আচ্ছা তুই পারলে এই যে বান্ডেলটা দেখা, আমার ড্রেস পারলে দেখা।
আরে এটা এটাও তো আমার কাছে নাই। আচ্ছা ঠিক আছে, তা ছয় দুই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এবার একটা ড্রেস দেখাই, তুই দেখাতে পারিস কিনা।
আচ্ছা ড্রেসটা তোমার কাছে নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে সাত দুই। তাহলে আমি এবার একটা ড্রেস দেখাই, দেখি তুই দেখাতে পারিস কিনা। এই দেখ তেরা বাপ রেড ক্রিমিনাল, পারলে দেখা।
আচ্ছা ঠিক আছে, পারলে তুই এই বান্ডেলটা দেখা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এবার একটা বান্ডেল দেখাচ্ছি, দেখি তুই দেখাতে পারিস কিনা। ওকে ওয়েট ওয়েট বান্টু, এবার তুই গিয়েছিস বান্টু, এনে পারলে তুই গ্লাইড পাসের বান্ডেলটা দেখা, দেখি দেখাতে পারিস কিনা।
আরে এটা তো আমার কাছে না। আচ্ছা ঠিক আছে, তাহলে নয় তিন।
হ্যাঁ নয় তিন, আচ্ছা ঠিক আছে, তুই একটা বান্ডেল দেখা, দেখি কি বান্ডেল দেখাস।
বান্টু আরে বট বলা। ও ভাই, এ क्या है? হলুদ ক্রিমিনাল।
কিরে বট দেখা এবার হলুদ ক্রিমিনাল। এগুলো সব থেকে সুন্দর ক্রিমিনাল হলুদ।
আচ্ছা তাই নাকি? তাহলে পোলাপান আব্বুরে বলা আব্বু এ that ready পাপ তুই সবার আব্বু। এই তোরে গরিবের ক্রিমিনাল না আমার সাথে আইসিস কালেকশন ভার্সেস করতে। আরে আরে বাগলো কই শালা বট বান্টু ছেলে, তোমার লেভেল আসো।